আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। রমজান দেখতে দেখতে চলেই আসলো। যারা দীর্ঘদিন ধরে জিন, জাদু, বদনজর, হাসাদ, ওয়াসওয়াসা এই ধরনের মারাত্মক রোগে আক্রান্ত, তাদের জন্য রমজান মাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। এর পাশাপাশি যাদের নাকি পেটে জাদু আছে এবং রেহেম কেন্দ্রিক জাদু আছে, তাদের জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ। এই মাসে যদি আপনি একটু ধৈর্য ধারণ করে কিছু আমল, কিছু সাপ্লিমেন্ট গুরুত্ব দিয়ে ব্যবহার করতে পারেন, আশা করা যায় আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা দীর্ঘদিন ধরে আশিক জিন বা পেটের জাদু আছে, রেহেম কেন্দ্রিক জাদু আছে, বাচ্চা হয় না, এ ধরনের সমস্যা, তাদের জন্য ছোট্ট একটা আমল বলে দেই। পুরা রমজান মাস আপনি চেষ্টা করবেন আপনার সেহেরিটা যেন তালবিনা দিয়ে হয়। 2 নম্বর হলো ইফতারির সময় অন্য কোনো খাবার খাবেন না, জাস্ট শুধুমাত্র রুকিয়া করা পানি পান করবেন পুরা পেট ভরে, শুধুমাত্র রুকিয়া করা পানি। এরপরে আধা ঘন্টা বা 1 ঘন্টা বা মাগরিবের সলাত আদায় করার পরে আপনি অন্যান্য খাবার খেতে পারবেন। আর সেহরিতে শুধুমাত্র তালবিনা খাবেন, সেটাও রুকিয়া করে। জাস্ট এই দুইটা আমল যদি একটু কন্টিনিউ করতে পারেন, আশা করা যায় যারা দীর্ঘদিন ধরে জিন, জাদু, বদনজর, হাসাদ, ওয়াসওয়াসা বা পেট বা রেহেম কেন্দ্রিক যাদের জাদু আছে, বাচ্চা হচ্ছে না, বাচ্চা কনসেপ্ট করতেছে না, তাদের জন্য খুবই কার্যকরী। আর পাশাপাশি আপনি সেলফ রুকিয়া কন্টিনিউ করতে পারেন, ইনশাল্লাহ এটাতেও আপনার জন্য অনেক বেশি উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।